অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বিষয়ের অন্তর্গত গদ্যাংশ পল্লী সমাজ নিয়ে আজ আমি তোমাদের সামনে আলোচনা করব। এই পল্লী সমাজ গদ্যাংশটি কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পল্লী সমাজ উপন্যাসের একাদশ পরিচ্ছেদ থেকে নেওয়া হয়েছে। এই পল্লী সমাজ উপন্যাসে লেখক সমাজের দুটি দিক পাঠকদের সামনে তুলে ধরেছেন। তার মধ্যে একটি দিক হলো সমাজের সামন্ততান্ত্রিক চেহারা, অর্থাৎ সমাজে যারা উচ্চবিত্ত সম্ভ্রান্ত পরিবারের মানুষ তারা যেরকমভাবে নিম্নবিত্ত বা সাধারণ মানুষদের দেখে থাকে তার চিত্র যেমন ফুটিয়ে তুলেছেন, ঠিক একই রকমভাবে আবার ধনী বা সম্ভ্রান্ত পরিবারের মানুষরাও বিপদের সময় যে সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ায় তার ছবিও তিনি এই গদ্যাংশে তুলে ধরেছেন। এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে প্রথমে আমি তোমাদেরকে কিছু কথা বলবো। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম হয়েছিল আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের চোদ্দই সেপ্টেম্বর হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে। পিতা ছিলেন মতিলাল চট্টোপাধ্যায় এবং মাতার নাম ভুবন মোহিনী দেবী। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাল্যকাল থেকেই প্রতিপালিত হয়েছিলেন ভাগলপুরের মামাবাড়ি থেকে। সেখান থেকে তিনি শিক্ষা গ্রহণ করেছিলেন এবং পরবর্তীকালে তিনি লেখালেখির সঙ্গে যুক্ত হয়ে পড়েন। তিনি যে আত্মজীবনীমূলক উপন্যাস শ্রীকান্ত লিখেছিলেন, সেখানে তিনি তার বাল্যকালের স্মৃতির কথাই তুলে ধরেছিলেন, আর সেইটা আমরা পাবো শ্রীকান্ত এই উপন্যাসের প্রথম পর্বে। তার রচিত উল্লেখযোগ্য কয়েকটি গল্প হল লালু, মহেশ, অভাগীর স্বর্গ, রামের সুমতি, মন্দির, অনুরাধা, হরিচরণ প্রভৃতি। এছাড়া তার লেখা বিখ্যাত উপন্যাসগুলি হল বড় দিদি, বিরাজ বউ, বিন্দুর ছেলে, পরিণীতা, পল্লী সমাজ, শ্রীকান্ত, যেটি চারটি পর্বে বিভক্ত, চরিত্রহীন, পথের দাবি, দেবদাস প্রভৃতি। এছাড়া তিনি কিছু প্রবন্ধ রচনা করেছিলেন, তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল নারীর মূল্য, তরুণের বিদ্রোহ, স্বদেশ ও সাহিত্য, গুরু শিষ্য সংবাদ, স্মৃতিকথা ইত্যাদি।
এই লেখালেখির জন্য তিনি উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডিলিট উপাধি লাভ করেছিলেন। এছাড়াও কলকাতা বিশ্ববিদ্যালয় তার সাহিত্যকর্মের গৌরব হিসেবে জগত্তারিণী পদক প্রদান করেছিল। তিনি মন্দির নামক ছোট গল্পের জন্য উনিশশো তিন সালে কুন্তলীন পুরস্কার লাভ করেছিলেন। এই মহান সাহিত্যিকের উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের ষোলোই জানুয়ারি মৃত্যু হয়। এই উল্লেখিত গল্পে বা গদ্যাংশে লেখক যে বিষয়বস্তু তুলে ধরেছেন সেটা এখন আমি তোমাদের সামনে আলোচনা করব। দুদিন একটানা বৃষ্টির পর বিকেলে বৃষ্টি একটু কমেছে। চণ্ডী মণ্ডপে গোপাল সরকারের কাছে বসে রমেশ জমিদারির হিসেবপত্র দেখছিল। এমন সময় গ্রামের প্রায় কুড়ি জন কৃষক এসে কেঁদে তাদের ভয়ানক দুরবস্থার কথা জানিয়েছিল। রমেশ গোপাল সরকারের কাছ থেকে পুরো বিষয়টি বুঝে নিয়ে বেনি ঘোষালের কাছে গিয়ে দক্ষিণ দিকের বাঁধ কেটে জল বের করে দেওয়ার অনুরোধ করেছিল। বেনি ঘোষাল বছরে দু তিনশো টাকা লোকসানের কথা শুনিয়ে এবং প্রজাদের সম্পর্কে বেশ কিছু কটু মন্তব্য করে জানিয়ে দিয়েছিল কোনোভাবেই তার পক্ষে সেই বাঁধ কাটা সম্ভব নয়। আর রমেশ কোনো গতি দেখতে না পেয়ে হাজির হয়েছিল জলার অন্য অংশীদার রমার কাছে। রমেশের বিশ্বাস ছিল রমা নিশ্চয়ই সামান্য ক্ষতিটুকুকে মেনে নিয়ে রমেশের সাথে সহমত পোষণ করবে, কিন্তু রমা বেনি ঘোষালের মতকে সমর্থন করে রমেশকে শুনিয়ে দিয়েছিল যে তাদের মাছ সংক্রান্ত সামান্য ক্ষতির টাকাটা যদি রমেশ প্রজাদের হয়ে দিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে সে ভেবে দেখতে পারে। রমার এই কথা শুনে রমেশ বিস্ময়ে অবাক হয়ে যায়। অবশেষে সে রমাকে তিরস্কার করে জানিয়ে দেয় বাঁধ কেটে রমেশ জল বের করবেই। রমা অত্যন্ত অপমানিত হয় এবং প্রতিশোধ নিতে তাদের পীরপুরের প্রজা আকবরকে বাঁধ পাহারা দিতে পাঠায়। কিন্তু আকবর রমেশের কাছে পরাস্ত হয়ে রক্তাক্ত অবস্থায় ফিরে এলে বেনি এবং রমা দুজনেই চেষ্টা করে তাকে দিয়ে থানায় রমেশের নামে মিথ্যে নালিশ জানানোর। কিন্তু আকবর কোনোভাবেই এই প্রস্তাবে রাজি হয় না, কারণ সে একজন প্রকৃত লাঠিয়াল। পাঁচটা গ্রামের লোকেরা তাকে সর্দার বলে মানে, সুতরাং তার পক্ষে সদরে গিয়ে শরীরের আঘাত দেখিয়ে মিথ্যে অভিযোগ জানানো কোনোভাবেই সম্ভব নয়। এই বলে সে তার ছেলেকে নিয়ে বাড়ি চলে যায়। আর ঠিক সেই মুহূর্তেই রমার বুক থেকে একটা চাপা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে যায়। একদিন রমাই রমেশকে তারকেশ্বরে তার সামনে বসে খাইয়েছিল, সেই দৃশ্যই যেন রমার চোখের সামনে ফুটে ওঠে আর চোখের জলে তার সমস্ত মুখ ভেসে যেতে থাকে। অর্থাৎ লেখক এই গল্পটির মাধ্যমে সমাজের দুটি দিকের ছবি পাঠকদের সামনে তুলে ধরেছেন। একদিকে সামন্ততান্ত্রিক কাঠামোর সমকালীন পল্লী জীবনের সামাজিক চিত্র ও ভাবি সমাজতান্ত্রিক সমাজের পূর্বাভাস, অন্যদিকে এই সামাজিক প্রেক্ষাপটে রমা এবং রমেশের মধ্যে হৃদয়ের যে দ্বন্দ্ব। উপন্যাসের প্রত্যেকটি অংশে দেখতে পাওয়া যায় শরৎচন্দ্র পল্লীগ্রামের ছবি তুলে ধরেছেন, যেখানে তিনি মহাজন, জমিদারি শোষণ, হীন চক্রান্ত, বিদ্বেষ, হিংসা, জাল, জুয়া, চুরি, মিথ্যা মামলা প্রভৃতি সমকালীন জীবনের নানান রকম কদর্য রূপের ছবি তুলে ধরেছেন। আর ঠিক তেমনই রমেশ চরিত্রটির হাত ধরে শিক্ষা চেতনার দ্বারা সামাজিক উন্নয়ন যে কিভাবে করা যায় তাও কিন্তু লেখক দেখিয়েছেন। রমেশ এই উপন্যাসের একজন আদর্শমান পুরুষ। শিক্ষা, স্বাস্থ্য এবং অর্থনৈতিক উন্নয়নের মধ্যে দিয়ে পল্লী বাংলার উন্নতিতে সে ছিল বদ্ধপরিকর। আর আলোচ্য পাঠ্যাংশে যে মাসিমা চরিত্রটিকে অন্তরালে দেখা গিয়েছিল, মূল উপন্যাসে কিন্তু ওই চরিত্রটির নাম বিশ্বেশ্বরী। সে সমাজের মধ্যস্থলে দাঁড়িয়ে, যার একদিকে বিকৃত সমাজ ব্যবস্থা এবং অন্যদিকে কল্যাণকর সমাজনীতি। এই পাঠ্যাংশে রমা চরিত্রটি সেভাবে পাওয়া না গেলেও মূল উপন্যাসে রমা কিন্তু ট্র্যাজিক চরিত্র। সে একদিকে না পেল তার প্রণয়াস্পদ রমেশকে, না পেয়েছিল সমাজকে। আর শরৎচন্দ্র ঠিক এইভাবেই মানুষের মনস্তাত্ত্বিক সত্তাকে কাজে লাগিয়ে সমাজকে করে তুলেছিলেন পল্লী সমাজ উপন্যাসের এক মূল সত্তা, এবং এইভাবেই পল্লী সমাজ পাঠকদের কাছে হয়ে উঠেছে এক সার্থক সামাজিক উপন্যাস রূপে। এবার তোমাদেরকে আমি এই গল্পাংশ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দের অর্থ বলে দেব। এখানে আছে অবিশ্রান্ত। এই অবিশ্রান্ত শব্দের অর্থ একটানা। অপরাহ্ন বেলা অর্থাৎ বিকেলবেলা। ধরন মানে থামা বা স্তব্ধ। বিঘে জমির পরিমাণ বোঝাতে ব্যবহার করা হয়। কুড়ি কাঠায় হয় এক বিঘে। পূর্ব ধারে মানে পূর্ব দিকে বা পূর্ব পাশে। হেজে যাওয়া মানে নষ্ট হয়ে যাওয়া। মরা কান্না মানে মৃত ব্যক্তির জন্য কান্না। সদরে মানে অন্তঃপুরের বাইরে। নাগরা জুতো, চামড়ার তৈরি পাদুকা। সংবরণ মানে সংযম। কোপালেও মানে কর্ষণ করলেও বা খুললেও। বন্দোবস্ত মানে ব্যবস্থা করা। হতবুদ্ধি মানে বুদ্ধি হারিয়ে ফেলা। পাণ্ডুর মানে বিবর্ণ বা ধূসর। পীরপুরের মানে রমার জমিদারির অধীনস্থ একটি অঞ্চলের কথা বলা হয়েছে। হঠাৎ নাড়লাম অর্থাৎ হঠাৎ পারলাম না বা নাড়াতে পারলাম না। সমঝে দেখ মানে বুঝে দেখো। সব বারবত মানে সমস্তটাই নষ্ট হয়ে যাওয়া। কেমন মানে কেমন বা কিরকম। সেলাম মূলত মুসলমানদের প্রথায় নমস্কার করাকে বোঝায়। আল্লাহর কিরে মানে আল্লাহর দিব্যি। মুসলমানদের উপাসক আল্লাহর নামে শপথ করে কথাটি বলা হয়েছে।
সমুন্দি মানে শ্যালক, এখানে নিন্দার্থে কথাটি বলা হয়েছে। বেঈমান অর্থাৎ বিশ্বাসঘাতক বা মর্যাদাহীন। তবা তবা মানে মুসলমানদের অনুতাপসূচক কোনো কাজ ভবিষ্যতে আর না করার প্রতিজ্ঞাসূচক উক্তি। ওয়ারেন্ট মানে গ্রেপ্তারি পরোয়ানা। পূর্ব মানে প্রবেশ করাবো। জেল মানে জেল। ফৈরিদি মানে অভিযোগকারী, মূল শব্দটি হচ্ছে ফরিয়াদি, সেখান থেকে এসছে ফৈরিদি। এছাড়াও বলা হয়েছে অশ্রুপ্লাবিত মানে চোখের জলে ভিজে যাওয়া বা চোখের জল বয়ে যাওয়া। গুরুভার মানে কঠিন দায়িত্ব। নিরন্তর মানে অনবরত এবং সুকুমার মানে সুন্দর। তোমরা ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে আর শেয়ার করে দেবে। আমার চ্যানেলটিকে তোমরা নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিওর নোটিফিকেশানগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামেও ফলো করে দেবে। ধন্যবাদ।